হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। ভিডিওর টাইটেল দেখে অবশ্যই আপনারা জেনে গেছেন যে ভিডিওটা আজকে কি নিয়ে বলতে চলেছি আর কি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা টাইটেল দেখে বুঝতে পারেন নাই তাদেরকে আমি বলে দিচ্ছি, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখিয়ে দিব ফেইসবুক poke কিভাবে করবেন আর ফেইসবুক poke কি জিনিস, এটাই আমি আজ তোমাদেরকে বলতে চলেছি। প্রথমেই তোমাদেরকে বলে দিই, যদি আপনাদেরকে কেউ ফেইসবুক poke দেয় তাহলে আপনি এরকম নোটিফিকেশন দেখতে পারবেন। এখানে ক্লিক করলে আপনি এরকম অপশান দেখতে পাবেন। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো এরকম অপশান আপনারা দেখতে পাবেন। তো ব্যাক চলে আসছি। ব্যাক আসার পর আপনাদেরকে প্রথমে বলে দিচ্ছি এই ফেসবুক অপশানটা আপনারা কোথায় পাবেন। এই অপশানটা আপনারা পাবেন সেটিং অপশানে। তো সেটিং অপশানে আপনারা চলে যাবেন। সেটিং অপশানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই অপশানটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর আপনারা আরেকবার সেটিং অপশানের পর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা নতুন পেজ আপনাদের সামনে চলে আসবে। তো এরপর আপনারা একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে একটা অপশান দেখতে পাবেন অ্যাক্সেস your information, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানটার পর আরেকবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই কন্টিনিউ অপশানের পর আরেকবার ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আবার একটা নতুন পেজ চলে আসবে। তো এরপর আপনারা একটু অপেক্ষা করবেন। করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে your Facebook activity, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানটার পরেই একবার ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনারা মেন পেজে চলে আসবেন। এখানেই কিন্তু আপনারা পুক অপশানটি পেয়ে যাবেন। তো এখানে এবার নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পোকস অপশান, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানটা হচ্ছে মেন অপশান। তো এখানে গিয়ে আপনারা দেখতে পাবেন কাকে আপনারা কখন ফেসবুক poke করেছিলেন, এখানে কিন্তু সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে বলবো ফেইসবুক poke কি এবং ফেইসবুক poke করলে কি হবে। ফেইসবুক poke মানে হলো কাউকে খোঁচা দেওয়া, কাউকে বিরক্ত করা। ফেসবুক পোকের মাধ্যমে আপনি কাউকে পুক করতে পারেন এবং কাউকে বিরক্ত করতে পারেন। অনেক সময় এমনও হয় কোনো বন্ধুবান্ধব আপনাকে অনেকদিন ধরে ফলো করতেছে না এবং আপনাকে কমেন্টও করতেছে না। তো এ অবস্থায় কোনো সময় এমন হয়ে যায় যে ফেসবুকের কমেন্ট অপশান বন্ধ হয়ে যায়, লাইক অপশান বন্ধ হয়ে যায়। তখন যদি আপনি কাউকে ফেসবুক poke করেন তাহলে সাথে সাথে তার কাছে একটা নোটিফিকেশন চলে যায়। এই যে এরকম পোকস নোটিফিকেশন চলে যায়। তো এখানে সার্চ করবেন পোকস, পোকস লিখে যখনই সার্চ করবেন তখন এই অপশানটা পেয়ে যাবেন। এখানে ক্লিক করলেই কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন পুক ব্যাক, আপনি কিন্তু সাথে সাথে তাকে পুক ব্যাক করতে পারেন। এর মাধ্যমে এটাই ফায়দা যে আপনার লাইক কমেন্ট বন্ধ হয়ে গেলে সেগুলো আবার চালু হয়ে যায়। এর জন্যই এই অপশানগুলো ফেসবুকে দেওয়া হয়েছে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা বুঝতে পারলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন।